শিশু খেতে পারে না, ক্ষুধামন্দা, খাওয়ার সময় ক্লান্ত হয়ে যায়, কান্নাকাটি করে বা অল্পতেই ঘামতে থাকে, কান্নার সময় দম আটকে যায়, শারীরিক বৃদ্ধি দেরিতে হয়, বয়সের সাথে ওজন বাড়ে না, কাজে বা পড়ালেখায় মনোযোগ থাকে না, পা, পায়ের পাতা ও পেট ফুলে যায়, তাহলে হতে পারে হার্টে ছিদ্র আছে। এই ধরনের লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।
চলুন পরিচিত হই শিশু কার্ডিওলজিতে বাংলাদেশের প্রথম এফসিপিএস ডিগ্রিপ্রাপ্ত অধ্যাপক কর্নেল Dr. Nazmul Islam Bhuiyan, যিনি প্রতি সপ্তাহে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফ্রিতে শুধুমাত্র পাঁচজন রোগী দেখেন। বর্তমানে চেম্বার করছেন ল্যাবএইড, গুলশান, ঢাকা। যে কোনো প্রয়োজনে মেসেজ করুন বা কল দিন এই নাম্বারে। সুস্থ থাকুক আপনার শিশু।